আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর আজকের ভিডিও দেখতে পাচ্ছেন আমি বাইরে বের হয়েছি। আজকে আমি আমার ফুফুকে দেখতে যাব। আর ফুফুকে দেখতে যাওয়ার কারণ হচ্ছে ফুপা মারা গিয়েছে, তখন আমি আসতে পারিনি। আপারা সবাই এসেছিল, সবাই দেখা করেছে, বাট আমি এত দূর থেকে আসতে পারিনি দেখে এখন ঈদের পর এসেছি, তো ফুপুকেও দেখতে যাচ্ছি। তো এখন আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফুপুর বাসায় যাব, তো যাওয়ার আগে ভাবলাম যে ফুপুর জন্য একটু গিফট নিয়ে যাই, কারণ অনেক দিন ফুপুর সাথে দেখা হয় না। তো যাচ্ছি, তাই ওনার জন্য একটু গিফট নিয়ে যাব। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কুমিল্লা শহর, মেইন শহর। এটা হচ্ছে ছাতিপট্টি চকবাজার। মানে এখন আমি আছি চকবাজার, আর চকবাজারের পরে হচ্ছে ছাতিপট্টি, ছাতিপট্টি পরে হচ্ছে কান্দিরপাড়, মনোহরপুর কান্দিরপাড়। তো আমি এখন যাচ্ছি ফুপুর জন্য একটু কেনাকাটা করব। আর ফুপু তো এখন শাড়ি পরে না, তো ফুপুর জন্য একটু মেক্সির কাপড় কিনবো, কারণ ফুপু সবসময় মেক্সি পরে। তো ওনার জন্য মেক্সির কাপড়টা নিব। আর এই যে এই কাপড়টা ওনার জন্য নিচ্ছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, বাট কি ধরনের কাপড় নেব তো বুঝতেছি না। তো এখন এই বয়েল কাপড়টা নিয়ে নিলাম। বয়েলের মধ্যে প্রিন্টের মধ্যে ছিল আর কি। তো এটার সাথে ম্যাচিং করে পায়জামার কাপড়, যেহেতু উনি ম্যাক্সির নিচে পায়জামা পরে, পায়জামার কাপড় নিয়েছি আর একটা ওড়না নিয়েছি। তারপর ফুপুর বাসায় গিয়েছি, ফুপুর সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেকক্ষণ ছিলাম। যেহেতু আমি একা গিয়েছি, আরশকে নিয়ে যাইনি, তো সেজন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরেও ভালোই ছিলাম, অনেকক্ষণ সময় নিয়েছিলাম। তারপর আবার বের হয়ে গিয়েছি, আবার আমি এসেছি এখানে একটু শপিং করতে। তো শপিং বলতে আমি এখান থেকে একটা বিছানার চাদর নিয়ে যাব। তারপর একটা থ্রি পিস দেখছিলাম, আপা ফোন দিয়ে বলেছিল যে একটা থ্রি পিস দেখার জন্য। তো ও যে কালার বলেছে ওই কালারটা আসলে পাচ্ছিলাম না। অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু ওর যে কালারটা চেয়েছিল ওই কালারটা পাইনি। তো এখন বের হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের কুমিল্লার মাতৃভাণ্ডার। আর কুমিল্লার যারা আছেন সবাই তো জানেই এটা মাতৃভাণ্ডার। আর কুমিল্লার বাইরে যারা দেখছেন এটা হচ্ছে কুমিল্লার মাতৃভাণ্ডার। তো মাতৃভাণ্ডার থেকে আমি রসমালাই নিয়ে নিয়েছি। আর এরপরে গিয়েছি জলযোগে। আর জলযোগের রসগোল্লাটা খুবই মজা, মানে এটা রসগোল্লা প্লাস স্পঞ্জ, মানে খুব একটা স্পঞ্জ বলা যায় না, এটাকে রসগোল্লাই বলা হয়। তো ওখান থেকে রসগোল্লা নিয়ে নিলাম। তারপর এখন আমি বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে আর শ্যুট করা হয়নি। আর এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তা আজকে ছিল ভাবি চটপটি করেছিল, তারপর পেঁপে কেটেছিল। পাকা পেঁপে তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন বাইরে যাই পাকা পেঁপে যখন আমার চোখের নিচে পড়ে তখনই আমি পাকা পেঁপেটা কিনে নিই। আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে দেশি পাকা পেঁপেটা খেতে এত মজা লাগে।
তারপর থাইটা খেতেও মজা লাগে, থাইটা দেখতে খুবই ভালো লাগে, লাল। আর এই যে চটপটি, চটপটি রেডি করে দিয়েছে ভাবি, চটপটি খাচ্ছি। আর আসার সময় যে মিষ্টি নিয়ে এসেছিলাম আমি, মিষ্টিগুলো মূলত বাসায় নেওয়ার জন্য, কারণ রসমলাই নিয়েছিলাম আমার পাশের এক ভাবি খেতে চেয়েছিল ওনার জন্য। তো সবার জন্য মিষ্টি এনেছি, সবাই মিষ্টি খেলো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।